Hello viewers, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো গরমে বাচ্চাদের স্কিন কেয়ার নিয়ে বা গরমে বাচ্চাদের ত্বকের যত্ন নিয়ে বা গরমে বাচ্চাদের যত্ন নিয়ে আমরা সবাই বেশ কনসার্ন থাকি, কেননা গরমে কিন্তু বাচ্চারা বেশ কষ্ট পায়। সত্যি বলতে কি, প্রত্যেকটি ঋতুই কিন্তু বাচ্চাদের জন্য বেশ চ্যালেঞ্জিং। তারা আস্তে আস্তে বড় হতে থাকে এবং প্রত্যেকটি ঋতুর সাথেই কিন্তু তারা অভ্যস্ত হতে থাকে এবং এই গরমকালে কিন্তু দেখা যায় বাচ্চারা কিন্তু বেশ কষ্ট পায়। তো গরমে বাচ্চাদের গোসলের সময় একটি ভুল আপনারা করবেন এবং কোন ভুলটি অনেকেই করে থাকেন সেই সম্পর্কে আজকের ভিডিওটিতে কিছু কথা বলবো। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লাগবে, কেউ কোনো অংশ স্কিপ করবেন না, যেহেতু খুব ছোট একটি ভিডিও, শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি কেমন লাগে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিয়ে আমাকে ইন্সপায়ার্ড করবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, Jasmin's Babycare Talk YouTube channel. তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। গরমকালে যখন আমরা বাচ্চাদেরকে গোসল করাতে নিয়ে যাই তখন দেখা যায় অনেকেই কিন্তু একটি ভুল করে থাকেন। এই ভুলটি কি, দেখা যায় বাচ্চাকে নিয়ে প্রথমেই কিন্তু বাথটাবে বসিয়ে দেন। এটা কিন্তু করা যাবে না, কেননা বাথটাবে যে পানিটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই দেখা যায় অনেক সময় ঠান্ডা থাকে, অনেক সময় খুব গরম থাকে। যেহেতু আমরা বাচ্চাদেরকে গরম পানি দিয়ে গোসল করাই, মানে কুসুম গরম পানি দিয়ে গোসল করাই, তো অনেকেই হয়তো ভুলে যান যে গরম পানি রয়েছে, মিক্সড করতে হবে। তো বাচ্চাকে নিয়ে যদি হঠাৎ করে গিয়েই বসিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু সেটা বাচ্চার জন্য বেশ বেশ বিপজ্জনক। তো এই ভুলটি কিন্তু অনেকেই করেন এবং পরে কিন্তু তাদের অনেক অনেক খারাপ লাগে। তো এই ভুলটি কিন্তু কেউই করবেন না যে গরমকালে বাচ্চাকে নিয়ে যখন গোসলখানায় যাবেন, মানে ওয়াশরুমে যখন যাবেন, তখন গিয়েই বাচ্চাকে বাথটাবে বসিয়ে দেবেন না। আগে পানি টেম্পারেচারটা চেক করবেন এবং দেন বাচ্চাকে বাথটাবে বসাবেন। আরেকটি বিষয় হচ্ছে, দেখা যায় বাচ্চাকে গরম পড়েছে বলে বা গরমকাল বলে খুব বেশি ঠান্ডা পানিতে গোসল করানো হয়, এটা কিন্তু করা যাবে না। বাচ্চাদের গোসল করার পানিটা কিন্তু সবসময় নাতিশীতোষ্ণ হবে, মানে খুব বেশি গরম না এবং খুব বেশি ঠান্ডা না। যদি পসিবল হয় একদম মাইল্ড কুসুম গরম যে পানিটা হয় সেটার মধ্যে গোসল করাবেন। একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন যে দেখুন, বাচ্চাদেরকে যদি খুব বেশি গরম পানি বা খুব বেশি ঠান্ডা পানিতে গোসল করানো হয় সেটার এফেক্ট কিন্তু বাচ্চাদের স্কিনের উপরে পড়ে। অনেকেই হয়তো বাচ্চাদের ত্বকের পরিচর্যা যখন করেন তখন কিন্তু অনেকেই মাথায় রাখেন যে বাচ্চাদেরকে ফর্সা করতে হবে, বাচ্চাদের স্কিনটা উজ্জ্বল করতে হবে, বাচ্চাদের ত্বকটা সুন্দর করতে হবে। তো যারা যারা এই চিন্তাটি করছেন তাদের জন্য বলি, দেখুন বাচ্চাদেরকে কিন্তু খুব গরম পানিতে বা খুব ঠান্ডা পানিতে কিন্তু গোসল করাবেন না, এতে করে স্কিনের যে মানে ত্বকের যে উজ্জ্বলতাটা রয়েছে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো মূল বিষয়ে আসি যে দেখুন, গরমকালে যখন বাচ্চাদেরকে নিয়ে গোসলখানায় যাবেন বা ওয়াশরুমে যাবেন তখন যখন বাচ্চাকে গোসল করাবেন তখন শুরুতেই বাচ্চার মাথায় পানি ঢেলে দেবেন না। এমনিতেই দেখুন বাচ্চার শরীরটা গরম থাকে, মানে দেহটা গরম থাকে, ফুল বডিটা গরম থাকে, প্লাস হচ্ছে মাথাটা গরম থাকে। সেই সেই জন্য শুরুতেই যদি আপনি বাচ্চার মাথায় পানি ঢেলে দেন সেটাতে কিন্তু বাচ্চা অভ্যস্ত না এবং সেটা কিন্তু বাচ্চার ভালো লাগবে না। নর্মালি দেখুন আমরা বড়রা যারা রয়েছি প্রথমেই যদি আমরা মাথার মধ্যে পানি ঢেলে দিই তাহলে সেটা কিন্তু বেশ আনইউজুয়াল এবং আমরা কিন্তু অ্যাকসেপ্ট করতে পারি না, আমাদের কিন্তু ভালো লাগে না। সেই জন্য বাচ্চাকে যখন গোসল করাবেন প্রথমে বাচ্চার হাতে পানি দেবেন একটু, তারপর পায়ে পানি দেবেন, এরপরে ঘাড়ে, পিঠে, বুকে, ঠিক আছে, এভাবে অল্প অল্প করে পানি দিয়ে বাচ্চাকে আগে একটু নর্মাল করবেন এবং দেন বাচ্চার মাথায় পানি দেবেন।
তো এটা কিন্তু বাচ্চার ভালোর জন্যই, কেননা গরমকালে বাচ্চার দেহটাও গরম থাকে, মাথাটাও গরম থাকে, সেই জন্য মাথার মধ্যে শুরুতেই পানি দেওয়া যাবে না। প্রথমে বাচ্চার হাতে পায়ে এবং তারপরে আস্তে আস্তে ফুল বডিতে এবং লাস্টে গিয়ে মাথায় পানি ঢালবেন। এতে করে কিন্তু বাচ্চার ভালো লাগবে, পুরো গোসলটা কিন্তু বাচ্চা এনজয় করবে এবং বাচ্চার মধ্যে কিন্তু গোসল নিয়ে কোনো ধরনের ভীতি থাকবে না।
তো এখন আমি আপনাদেরকে গরমে বাচ্চাদের গোসল নিয়ে কিছু ইনফরমেশান দিব। ইনফরমেশানগুলো কিন্তু মনোযোগ দিয়ে শুনতে হবে। তো প্রথম ইনফরমেশানটি হচ্ছে, খুব বেশি গরমে শিশুরা অনেক সময় কিন্তু অসুস্থ হয়ে যেতে পারে, হতে পারে ঠান্ডা, কাশি, এমনকি নিউমোনিয়ার মতো অসুস্থতা। তাই শিশুর গোসলের দিকে কিন্তু অনেক বেশি খেয়াল রাখতে হবে আমাদের বড়দেরকে। ত্বকের যত্ন করতে ও শরীরকে রোগ জীবাণু থেকে শিশুদেরকে রক্ষা করতে কিন্তু প্রতিদিন গোসল করাতে হবে এবং এটা কিন্তু আমাদেরকে অবশ্যই মেনটেন করতে হবে। কারণ অনেক সময় দেখা যায় যে শিশুদের ঠান্ডা, কাশি এগুলো হলে শিশুকে গোসল করানো হয় না, এটা কিন্তু একদমই ঠিক নয়। কাশি যদি অল্প স্বল্প হয় তবে গোসল করাবেন। গোসলের পর তাদের মাথা ও চুল ভালোভাবে মুছে দিতে হবে, এটা কিন্তু অবশ্যই মনে করে করবেন। মাথা এবং চুলটা ভালো করে শুকনো একটি টাওয়েল দিয়ে বা নরম কোনো কাপড় দিয়ে মুছে দেবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলবো, তা কিন্তু ভীষণ ভীষণ মনোযোগ দিয়ে শুনবেন। বাচ্চার মাথা এবং শরীরে একই টেম্পারেচারের পানি ব্যবহার করবেন, মানে একই তাপমাত্রার পানি ব্যবহার করবেন। একটি ঠান্ডা একটি গরম এরকম হলে কিন্তু হবে না, এরকম হলে শরীরের ভারসাম্য রক্ষা করতে পারে না, মানে এরকমটি হলে শরীর তার ভারসাম্য রক্ষা করতে পারে না। সেই জন্য বাচ্চার মাথা এবং শরীরে একই টেম্পারেচারের পানি ব্যবহার করবেন। শিশুদের গোসলের পানিতে অনেকেই কিন্তু অ্যান্টিসেপটিক দিয়ে থাকেন, তা দিলে হবে কি, তাতে উপকারী জীবাণুগুলো মারা পড়ে যায়। বাচ্চাকে গোসল করাতে গিয়ে এই ভুল কিন্তু অনেকেই করে থাকেন। এমন ভুলগুলো যদি আমরা এড়িয়ে যেতে পারি তবে কিন্তু গোসল করাতে গিয়ে বাচ্চার কোনো ক্ষতি হবে না, বাচ্চা কিন্তু নিরাপদ থাকবে। আর একটি বিষয় বলবো, গোসলের সময় অনেকেই কিন্তু বাচ্চার গায়ে সাবান ব্যবহার করে থাকেন বা আমরা অনেকেই বডি ওয়াশ ব্যবহার করে থাকি। এই যে বাচ্চার গায়ে বডি ওয়াশ লাগানোর পর একটি জিনিস খেয়াল রাখবেন, সেই বডি ওয়াশ যেন পানি দিয়ে ভালোভাবে ধোয়া হয়, নয়তো গোসল শেষে বাচ্চাকে যখন বাথটাব থেকে উঠাতে যাবেন তখন কিন্তু বাচ্চার শরীর বডি ওয়াশের কারণে পিচ্ছিল থাকবে এবং সেই পিচ্ছিলতার কারণে কিন্তু অনেক ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। সেই জন্য কিন্তু ভালোভাবে বডি ওয়াশ লাগান বা সাবান লাগান, সেটা পানি দিয়ে ভালো করে ধুতে হবে। ফাইনালি যে ইনফরমেশনটি দিব তা হচ্ছে, গোসলের পর ভালো মানের baby cream বা baby lotion বা বেবি ময়শ্চারাইজার বাচ্চার গায়ে ব্যবহার করবেন এবং পাউডার ব্যবহার করার আগে কিন্তু অবশ্যই আপনি আমার আগের ভিডিওগুলো দেখে নেবেন। এছাড়া একজন ভালো স্কিন স্পেশালিস্ট বা একজন baby doctor এর সাথে পরামর্শ করে নেবেন।
খুব ছোট্ট ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আর এরকম ছোট বড় আরো অনেক ইনফরমেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।